ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা থেকে সরানোর জন্য কেউ কেউ ঈদের পরে আন্দোলনে নামার ঘোষণা দিয়েছে। কেউ কেউ বলছে যে যে কোনো মূল্যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে এবং দু হাজার পঁচিশ সালের মধ্যেই নির্বাচন দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিদায় নিতে হবে। যদি সে বিদায় সময় মতো না দেয় তাহলে ঈদের পরে আন্দোলন। এই আন্দোলনের মূল লক্ষ্য হচ্ছে বাংলাদেশে গণতন্ত্র যে কোনো মূল্যে ফেরত নিয়ে আসা। এই আন্দোলনের মূল লক্ষ্য হচ্ছে ভোটাধিকার ফেরত নিয়ে আসা। যারা এই আন্দোলন করতে চায় তাদের দৃষ্টিভঙ্গি হচ্ছে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো অবস্থায় যাতে খুঁটা গেড়ে বসে থাকতে না পারেন, তিনি যাতে জনগণের ভোটাধিকার ফেরত দিয়ে দেন। কিন্তু জনমতের যে জরিপ এবং আমাদের সাথে সোশ্যাল মিডিয়ায় মানুষের যে কথোপকথন এবং আমি ব্যক্তিগতভাবে যেটা অনুভব করি সেটা হচ্ছে, বাংলাদেশে আমরা সরকার পতনের আন্দোলন দেখেছি, সরকার বিদায়ের জন্য বিভিন্ন হরতাল দেখেছি, লং মার্চ দেখেছি, অবরোধ দেখেছি, অনবরত সকল জায়গায় একেবারে স্ট্রাইক দেখেছি, কোনো জায়গায় গাড়ি ঘোড়া কিছুই চলে নাই, যানবাহন সব বন্ধ ছিল, এমন আন্দোলন আমরা দেখেছি। কিন্তু এই প্রথম হয়তো বাংলাদেশের জনগণকে দেখতে হবে কোনো সরকারকে রক্ষার জন্য আন্দোলন। সেটা এমনও হতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে ক্ষমতায় রাখার জন্য সাধারণ বাংলাদেশের জনগণের আন্দোলন। এটা আমি আজকের অ্যাডভান্স বলে দিচ্ছি। একটা সময় আমার এই বক্তব্যকে আপনারা পারলে নিজেরা আবার স্মরণ করে প্রমাণ করিয়েন এবং দেখিয়েন। বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরানোর জন্য বিভিন্ন ষড়যন্ত্র চলমান আছে, দেশি বিদেশি চক্রান্তের কোনো অভাব নেই। বিভিন্ন ন্যারেটিভ তৈরি করে তাকে বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে। এই সরকার ক্ষমতায় আসার পর থেকে যে কোনো মূল্যে এই সরকার জানে বিদায় নিতে পারে তার ব্যবস্থা পার্শ্ববর্তী দেশ করেছে। বাংলাদেশের রাজনৈতিক সংগঠনগুলো তারা চেয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস অবশ্যই থাকুক এবং তার তিনি যাতে সুষ্ঠু ধারায় একটি নির্বাচন প্রক্রিয়া পর্যন্ত যেতে পারেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের এই নির্বাচন প্রক্রিয়ায় যেতে পারেন এটা রাজনৈতিক দল চাইলেও বর্তমান সময়ে অনেক রাজনৈতিক দল বা কেউ কেউ মনে করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে লম্বা সময়ে রাখার সুযোগ নেই, সংস্কার প্রক্রিয়াগুলো একেবারে চূড়ান্তভাবে খুব বেশি প্রয়োজন নেই, বেসিক কিছু সংস্কার করে দ্রুত নির্বাচন দিতে পারলেই অনেকে হাঁপ ছেড়ে বাঁচতে পারেন এবং সে কারণেই আন্দোলনের ঘোষণা আসছে। কিন্তু আমি গত কয়েকদিন পর্যন্ত সোশ্যাল মিডিয়া সহ অনলাইনে অফলাইনে মানুষের কথোপকথনে যেটা অনুভব করছি, বাংলাদেশের জনগণ এখন নির্বাচনের চাইতেও তারা খুব বেশি প্রয়োজন বোধ করছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এ নিয়ে আমি লম্বা একটা ভিডিও দিয়েছিলাম যে লম্বা সময় থাকলে কি কি ঝুঁকি আছে, কি কি নাই, কি হতে পারে কি না হতে পারে। কিন্তু এর বাহিরেও আজকের বিশ্লেষণটা একটু ব্যতিক্রম এজন্য যে মানুষের আসলে অনুভূতিটা কি, মানুষের কনসেপ্টটা কি।
মানুষ যেই মানুষ নির্বাচনের জন্য গত ষোলো বছর লড়াই করেছে, যেই মানুষ নির্বাচনের জন্য জীবন দিয়েছে, যেই মানুষ আওয়ামী হাসিনার সকল ফ্যাসিজমের বিরুদ্ধে লড়াই করেছে, সংগ্রাম করেছে ভোটাধিকারের জন্য, ঠিক একই মানুষ বাংলাদেশের। হঠাৎ করে তাদের কি হলো যে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি আপনি ক্ষমতা থেকে নামাইতে চান, আপনার বিরুদ্ধেই তারা আন্দোলন করবে, এবং সেই আন্দোলনটা একজন দুইজনে করবে না, সংখ্যাগরিষ্ঠ জনগণই ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে রাস্তায় দাঁড়িয়ে মিছিল করতে পারে, হরতাল করতে পারে, অবরোধ করতে পারে, তাকে ক্ষমতায় রাখার জন্য তারা যা যা করণীয় সবকিছু করতে পারে বলে আমার কাছে ইদানিং মনে হচ্ছে। আমরা বিভিন্ন সমাজের যত সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম আছে, আপনি পুলগুলো যদি তাকান, তাদের ওখানে দেখবেন যে আপনি কি দ্রুত নির্বাচন চান, হ্যাঁ অথবা না। ম্যাক্সিমাম মানুষ সেখানে ভোট দিচ্ছে নব্বই পার্সেন্ট, আটানব্বই পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট, আশি পার্সেন্ট লোক যে না, আমরা এখনই ভোট চাই না। তাহলে জনগণ আসলে কি চায়, আমাদেরকে সেই পালস বুঝতে হবে। বাংলাদেশের জনগণ আসলে যেটা চায় সেটা হচ্ছে যেই মন্দটা আপনার সামনে আছে তার চেয়ে বেটারমেন্ট চায়। যেমন আওয়ামী লীগ যখন বাংলাদেশে ছিল তখন জনগণের চাহিদা ছিল আওয়ামী লীগকে হটিয়ে যে আসুক, যেভাবে আসুক, আমরা তাকেই চাই। জনগণের কোনো ইন্ডিভিজুয়াল চয়েস নাই যে আমি বি এন পি কে চাই, আমি জামাতকে চাই, আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে চাই, আমি অন্য কাউকে চাই না। জনগণের চয়েস হচ্ছে আওয়ামী লীগ এত বড় ফ্যাসিস্ট ছিল, বাংলাদেশের মানুষের উপরে এত নিপীড়ন করেছে, জুলুম করেছে, অত্যাচার করেছে, ওই সময় যারাই মাঠে গোল দিতে পেরেছে জনগণ তাদেরকে অ্যাকসেপ্ট করতে শিখে গিয়েছে। যেমন আজকের যদি আওয়ামী লীগের এই পতনটা কোনো একটি রাজনৈতিক দলের সরাসরি ডাইরেক্ট ইন্ধনে কোনো একজন ব্যক্তির ক্রেডিটে হতো, জনগণ তিনি যা বলতেন সেই কথাই শুনতেন। কিন্তু এই আন্দোলনটা যেহেতু একটু ভিন্ন রোডম্যাপে হয়েছে, যদিও সকল রাজনৈতিক দলের সংগঠনের ব্যাকআপ রয়েছে, সাহায্য রয়েছে, সব ঠিক আছে, কিন্তু ফরম্যাটটা ভিন্ন হয়ে গিয়েছে। ছাত্র জনতার বিপ্লব হয়েছে, সবাই মিলে একটি সংমিশ্রিত পদ্ধতিতে এটা আবিষ্কার হয়েছে এবং এটা ইতিহাসের পাতায় নতুন হিস্ট্রি হিসেবে লিখিত থাকবে, এটা আর পূর্বের কারোর সাথে মিল থাকবে না। এই আন্দোলনের প্যাটার্নটা তেপ্পান্ন বছরে কোনোদিন হয়নি, সে কারণে আজকের মানুষের চাহিদারও পরিবর্তন হয়ে গিয়েছে। কিন্তু আমরা যারা রাজনীতি করছি আমরা সেই চাহিদাটা অনুভব করতে পারছি না। আমরা এখনো ওল্ড প্যাটার্ন নিয়ে ভাবছি আমাকে আন্দোলন করতে হবে, আমরা ঈদের পরেই আন্দোলন করব, আমরা এই সরকারকে সময় দিতে চাই এতটুকু। আমরা ভাবছি যে আমরা এই পদ্ধতিতে আগালেই হয়তো আমি জনগণের সমর্থন পাবো না। জনগণ আমাদের এই সকল থ্রেট, এই সকল আজগুবি বিভিন্ন মন্তব্য বক্তব্য এগুলো সমর্থন করে না। হ্যাঁ, কিছু মানুষ আপনার সামনে বসে করছে, যেই মানুষগুলোর গ্রাউন্ডে কোনো পিপল নাই, যেই মানুষগুলো হয়তো আপনার কাছে চাঁদাবাজির জন্য, সন্ত্রাসীর জন্য, বিশেষ কিছু পাওয়ার জন্য, বিশেষ লোভ লালসার জন্য তারা লড়াই করছে, সংগ্রাম করছে। একটা সময় সে এমপি হবে, মন্ত্রী হবে, কমিশনার হবে, বিভিন্ন পোস্টে নিয়োগ পাবে, এই কিছু মানুষ।
কিন্তু এগুলো দিয়ে সাধারণ মানুষকে আপনি রিপ্রেজেন্ট করতে পারবেন না। সে কারণেই বলছি ঈদের পরে আন্দোলন, এই আন্দোলনটা একদিকে হতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে আন্দোলন, কিন্তু অন্যদিকে এটাও হতে পারে ঈদের পরের আন্দোলন জনগণ ঐক্যবদ্ধভাবে ইউনূস রক্ষার আন্দোলন করতে পারে। এবং এটা আমি আগাম সংকেত দিয়ে রাখলাম, বাংলাদেশে অপেক্ষা করেন, এটাই ঘটবে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে যত বেশি দ্রুত নামাতে চাবেন সে তত বেশি রাজনীতিতে ফল করবেন, রাজনীতিতে আপনি তত বেশি কাঁচা থাকবেন, জনগণের কাছ থেকে তত বেশি ছিটকে পড়বেন। সিদ্ধান্ত আপনার। কিন্তু আমি এটা বিশ্বাস করি না যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব দীর্ঘদিন পর্যন্ত থাকার জন্য একেবারে মরিয়া হয়ে উঠে পড়ে লেগেছেন, মোটেও না। আমি এখনো কনফিডেন্টলি বলছি ডিসেম্বর থেকে জুন পর্যন্ত যে কোনো সময়ের মধ্যেই নির্বাচন হতে পারে, সর্বোচ্চ জুন হতে পারে। যদিও আমি জুনের জায়গায় জুলাই আগস্ট হলেও আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমি বলছি যারা এই আন্দোলনের চিন্তা করছেন আপনারা আন্দোলন না করে ফ্রি মুডে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তার কমিটমেন্ট পর্যন্ত কাজ করার সুযোগ দিলে আপনার আন্দোলন ছাড়াই ক্ষমতায় যাওয়ার রাস্তা ক্লিয়ার হবে, বাংলাদেশের রাজনীতিতে মানুষের ভালোবাসা পেতে সহজ হবে। কিন্তু কেউ যদি এইটাকে বাড়াবাড়ির চিন্তায় নিয়ে যান যে ডিসেম্বরেই আমার মিছিল নিয়ে নামতে হবে, ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে হটাতে হবে, এতে রাজনীতিতে এমনও হতে পারে জনপ্রিয় ব্যক্তিরাও অনেক সময় জনরোষের শিকার হয়ে পরাজিত হওয়ার সম্ভাবনা থাকবে। এমনও হতে পারে সরকার আপনাদের উপরে রাগান্বিত হয়ে দ্রুত সময়ের মধ্যে একটি নির্বাচন দিয়ে দিল, রাগ ঢাক ছাড়াই একেবারে নির্বাচন পদ্ধতিতে চলে আসলো। জনগণ তখন সিদ্ধান্ত নিবে যে আমরা একটা জিনিস চেয়েছি, ডক্টর মোহাম্মদ ইউনূস একটু স্বাধীন মতো থাকুক, কিন্তু আপনারা দিলেন না, ঠিক আছে তাহলে আপনাকে আমি ভোট দিব না। কে ঠেকায় দেখা যাবে। এই যে ভোটের রাজনীতিতেও আমাদেরকে সেই কৌশল রপ্ত করা ছাড়া বাংলাদেশে আপনি রাজনীতিতে টিকতে পারবেন না। কথাগুলো ছোট মুখে শোনাচ্ছে তো অনেকের কাছে এটাকে মনে হবে না গুরুত্বপূর্ণ, কিন্তু এই কথাগুলোই বাস্তবায়ন হবে, লিখে রাখেন। আমি বলছি এই কথাগুলো বাস্তবায়ন হবে, লিখে রাখেন। এই বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের প্রতি এখন বাংলাদেশের দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই মিলে এখন ঐক্যবদ্ধভাবে একই আওয়াজ তুলছে, ইউনূস সাহেবকে লম্বা সময় চাই। কেন তুলছে? জনগণ আসলে এত পাকনামি পছন্দ করে না। জনগণ বাংলাদেশের মানুষের শান্তি চায়, জনগণ একটু ব্যবসা বাণিজ্য করতে চায়, জনগণ একটু নিরিবিলি টাকা ইনকাম করতে চায়, জনগণ একটু তার নিজের পরিবারকে নিয়ে আরামে থাকতে চায়। এই যে নিরবিচ্ছিন্নভাবে একটি ঈদ কেটে গেল, কোনো হুর হাঙ্গামা নেই, কোনো অতিরঞ্জিত বক্তব্য নেই, উপদেষ্টাদের কোনো চাটামি নেই, মন্ত্রীদের কোনো গালগল্প নেই, সবকিছুর ঊর্ধ্বে উঠে একটি নিরবিচ্ছিন্ন ঈদ বাংলাদেশের ইতিহাসে কবে দেখেছেন? নিরবিচ্ছিন্নভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস সমগ্র গ্লোবালি আজকে তিনি সমগ্র রাষ্ট্রগুলোকে এখন নিয়ন্ত্রণে নিয়ে আসছেন।
কি বলেন চীন, কি বলেন পাকিস্তান, কি বলেন আমেরিকা, কি বলেন ভারত, সব এখন আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে একেবারে সুন্দর মতো চলে এসেছে। এর অর্থটাই দাঁড়াচ্ছে একটা গুড লিডারশিপ। আমাদেরকে ধৈর্য ধরতে হবে, আমাদের পথ চলতে হলে কৌশলী হতে হবে, আমাদের কার্যক্রম করতে হলে এমন কিছু করতে হবে যেই কার্যক্রমের মধ্য দিয়ে জনতাও আপনার পক্ষে থাকবে, সরকারও আপনার পক্ষে থাকবে। কিন্তু আপনারা কেন এগুলো করছেন? ফাঁদে পড়েছেন। ফাঁদটা কেমন? শিখানো ফাঁদ। আপনারা জানেন মালদ্বীপের রাষ্ট্রপ্রধান মুইজ্জুকে সরানোর জন্য সেখানে প্রায় কোটি কোটি ডলার তারা ইনভেস্ট করেছে। ইনভেস্ট করে সেখানে তাকে ক্ষমতা থেকে নামানোর জন্য বিরোধী দলের এমপি টেমপি যারা ছিল তাদের কাছে তারা বিভিন্ন ধরনের প্রলোভন দেখিয়েছে। সেই প্রলোভন দেখিয়ে তারা ব্যর্থ হয়েছে। চল্লিশ জন বা পঞ্চাশ জনের মতো একজন এমপিদেরকে বিভিন্ন টাকা পয়সা দিয়ে তারা সেখানে বিভিন্নভাবে তার বিরুদ্ধে আন্দোলন করতে চেয়েছিল, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। বাংলাদেশের বিরুদ্ধে কিন্তু পার্শ্ববর্তী দেশ বসে থাকবে না, কৌশলে কাজ করছে। রাজনৈতিক দলগুলোকে বুঝিয়ে দেওয়া হয়, তুমি ক্ষমতায় আসবে না, দ্রুত নির্বাচন চাও, তুমি যদি না চাও তোমাকে এখান থেকে মাইনাস করা হবে, অমুকে অমুককে মাইনাস করবে, তমুকে তমুককে মাইনাস করবে। এই ধরনের আজগুবি মন্তব্য বক্তব্য দিয়ে আপনাকে ভ্যানিশ করার প্ল্যানে তারা নেমেছে। এবং এমনও হতে পারে বিশেষ বিশেষ কিছু ব্যক্তিকে, বিশেষ বিশেষ না, টার্গেট ভিত্তিক কিছু মানুষকে অবশ্যই অঢেল টাকা পয়সা দিবে। ওই টাকা পয়সা দিয়ে, ডলার দিয়ে আপনাকে, আপনার ভোকালকে ব্যবহার করবে। আমাদের মনে রাখতে হবে, মন্দের ভালোতে আমাকে কাজ করতে হবে। বাংলাদেশের মানুষ হচ্ছে মন্দের ভালো পছন্দ করে। শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে, বিদায়ের পরে জনগণ ডক্টর মোহাম্মদ ইউনূসকে পেয়েছে। যখন দেখেছে ইউনূস সাহেব খুব একটা ভালো নেতৃত্ব দিতে পারছে না, চুরি ডাকাতি থামছে না, বিভিন্ন জায়গায় হুর হাঙ্গামা, মানুষ কিন্তু সমালোচনা করেছে। আবার যেই দেখেছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব মোটামুটি সব গুছিয়ে নিয়ে এসেছে, জনগণ একটা স্বস্তি পেয়েছে। জনগণের এখন একটাই কথা, আমার এত চেয়ারম্যান, এমপি, মেম্বার এগুলোর দরকার নাই, আমি ভাই শান্তিতে থাকতে চাই। এই যে মানুষের একটা চাহিদা, মানুষ কিন্তু লেখছে, মানুষ বলছে আমি পাঁচ বছরের জন্য এই ইউনূসকে চাই, মানুষ বলছে উনত্রিশ সাল পর্যন্ত চাই, মানুষ বলছে দুই বছর তিন বছর চাই। এই যে মানুষের চাহিদা, এই চাহিদাটাকে ভিন্নভাবে উপস্থাপন করে কোনো লাভ নেই। চাহিদাটাকে মেনে নিয়ে আমি আবারও বলছি, ডক্টর মোহাম্মদ ইউনূস অতিরিক্ত সময় থাকবে না, এটা আমার বিশ্বাস। এই আত্মবিশ্বাসটাকে বিশ্বাসে রেখে আপনারা আপনাদের দল গুছান। মেম্বার অফ পার্লামেন্ট কে হবে সেই নমিনেশন নিশ্চিত করেন, কারা কারা এমপি হবে, কে সন্ত্রাস না, কে চাঁদাবাজ না, কে দুষ্ট না, কে খারাপ মানুষ না, কে শিক্ষিত, সজ্জন, ভদ্র এবং দেশপ্রেমিক, তাকে বাছাই করুন। সেগুলো না করে যদি দোষারোপের রাজনীতিতে বসে থাকেন, ঈদের পরের আন্দোলনে বসে থাকেন, তাহলে মূলত একটা পর্যায়ে গিয়ে ক্ষতিগ্রস্ত হবে আপনাদের দল, আপনাদের মানুষরাই।
অতএব বাংলাদেশের ইতিহাসের অনেক নতুন কিছু ডাইমেনশন তৈরি হবে। যেমন আমি আজকের বললাম যে বাংলাদেশে এই প্রথম কোনো একজন রাষ্ট্রপ্রধানকে রক্ষার জন্য মিছিল হবে, হরতাল হবে। আপনি পারবেন না, এই জোয়ার ঠেকাতে পারবেন না। জনগণ ঐক্যবদ্ধভাবে মাঠে নেমে পড়বে, দল মত নির্বিশেষে নেমে পড়বে। এমনও আছে অনেক দলের কথাও কেউ শুনবে না, বলবে না আমি এত কিছু চাই না। অতএব আন্দোলন টান্দোলন বাদ দিয়ে দেখেন কিভাবে রাষ্ট্র সংস্কার করা যায়, কিভাবে মানুষের আবেগ অনুভূতি বোঝা যায়, কিভাবে দেশের জনগণের চাহিদা পূরণ করা যায়, ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতকে কিভাবে শক্তিশালী করা যায়, পাশাপাশি তার কাছাকাছি গিয়ে সংস্কার প্রক্রিয়াকে মেনে নিয়ে একটি সুষ্ঠু ধারায় বাংলাদেশের রাজনীতিকে প্রবর্তন করা যায়, সেই দিকে আমাদেরকে কাজ করতে হবে, তাহলেই আপনি আমি সফল হব। প্রিয় সহযোদ্ধা ভাইরা, অতএব এই কোরবানির পরে আন্দোলন, রোজার পরে আন্দোলন, ঈদের পরের আন্দোলন, ডিসেম্বরেই নেমে যাব, এ সকল হুঙ্কার না দিয়ে আসুন আমরা বাংলাদেশকে ঐক্যবদ্ধভাবে গঠন করি এবং এই রাজনীতিবিদদেরকেও আমরা সম্মান করি, শ্রদ্ধা করি। আমি বারবার বলছি, এই প্রথম কোনো একটি গভর্নমেন্ট যারা প্রত্যেকটি ইস্যুতে সংলাপ করছে, প্রতিদিনই অলমোস্ট আলোচনা করছে, এখন পর্যন্ত মনে হয় পাঁচ সাতবারের অধিক এই সরকার বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সাথে বসেছে। অতএব এই সরকারকে আমরা বিপদগামী না করি, সরকারের পথকে সুগম করি, সংস্কার প্রক্রিয়াকে মেনে নেই, রাজনীতিতে রাজনৈতিক প্রক্রিয়াই আমরা সফলতা অর্জন করি, তাহলেই বাংলাদেশ পাবে আলোর দিশা, আপনিও পাবেন সঠিক পথের দিশা। সবাইকে ধন্যবাদ।